উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আর কয়েকটা দিন পরেই আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচন। সেই জায়গায় আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার জোর কদমে প্রচার করছেন বিভিন্ন জায়গায়। প্রার্থী ছাড়াও আরামবাগ বিধানসভার বিভিন্ন জায়গায় দলীয় নেতাকর্মীদের নিয়ে জনসংযোগ করার পাশাপাশি বাড়ি বাড়ি ভোট প্রচার করছেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। তীব্র তাপদাহকে উপেক্ষা করেই মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে বিধায়ক। শুনছেন মানুষের অভাব অভিযোগের কথা, সেই সাথেই তিনি মানুষদেরকে আশ্বস্ত করে আসছেন যে বৃহস্পতিবার হুগলির আরামবাগ ব্লকের আরান্ডি অঞ্চলের বিভিন্ন জায়গায় ভোট প্রচার করলেন বিধায়ক। সাথে ছিলেন মণ্ডল ইনচার্জ ছাড়াও অন্যান্যরা। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
আজকে আমরা আমাদের প্রার্থী ভারতীয় জনতা পার্টি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয়ের সমর্থনে আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আমরা নতুন পুকুরে যেমন শুরু করলাম, ঠিক তেমনভাবেই আজকে আমরা ইভিএম নিয়ে, অর্থাৎ নকল ইভিএম মেশিন নিয়ে আমরা আরান্ডি বিভিন্ন বাড়িতে যেমন গেলাম, তার সঙ্গে সঙ্গে ধামসায় যে সবজি বাজার রয়েছে সেই সবজি বিক্রেতাদের সঙ্গে সাক্ষাৎ করলাম এবং ইভিএম মেশিন দেখালাম এবং তার সাথে সাথে আরান্ডির যে স্থায়ী ব্যবসায়ীরা রয়েছেন তাদের সঙ্গেও সম্পর্ক করলাম। মানুষের অভূতপূর্ব সাড়া রয়েছে এবং তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন, এটা তারা আমাদের বললেন। আমরা বুঝতে পারছি মানুষের আবেগ তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই, ভারতীয় জনতা পার্টির সঙ্গেই আছে। এখানে নতুন পুকুরের মানুষের যেটা সমস্যা, এখানে মাত্র কয়েক ঘর বসতি রয়েছে। এদের যে সরু রাস্তা, এই সরু রাস্তাতে একটা টোটো বা অটো চলে, বড় গাড়ি এখানে ঢুকতে পারে না। এদের রাস্তার সমস্যা রয়েছে। তাছাড়া মায়েরা বলছেন যে এখানে জলের প্রচণ্ড সমস্যা রয়েছে। আগামী দিনে আমরা দেখব এখানে জলের সমস্যা কীভাবে মেটানো যায়। জনতা পার্টির ক্যান্ডিডেট অরূপকান্তি দিগার মহাশয়ের সমর্থনে আজকে আমরা নকল ইভিএম নিয়ে আরান্ডি ১ নম্বর অঞ্চলের শীতলপুর নতুন পুকুরে আমরা শুরু করেছি। আমরা আরান্ডি অঞ্চলের বিভিন্ন বাড়িতে যাব, বাড়িতে বাড়িতে আমরা ইভিএম নকল দেখিয়ে আমরা প্রচার করছি। আমাদের সঙ্গে মায়েরাও রয়েছেন। এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা গর্জে উঠেছেন সেই সমস্ত মায়েরাও রয়েছেন। তারাও বাড়িতে বাড়িতে আমাদের সঙ্গে কার্যকর্তাদের সঙ্গে তারাও পা মিলাচ্ছেন, তারাও মানুষকে বোঝাচ্ছেন এবং মানুষের সাড়া আমরা ব্যাপকভাবে পাচ্ছি। তারা সকাল সকাল গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন বলে তারা আমাদের কথা দিচ্ছেন।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।